রাজু রাজু এইদিকে আসো, লটারি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
ও।
রাজু তাড়াতাড়ি ঘষে দেখো। রাজু দ্বিতীয়টাও তাড়াতাড়ি ঘষে দেখো কি উঠেছে।
तो झूमो तो नाचो आ मेरे साथ नाचो गाओ, I am a disco dancer.
Raju তৃতীয়টা ঘষে দেখো কি উঠে। ওয়া, আমরা লটারি জিতে গেছি, কি মজা রাজু। হে হে পান্ডা, আমরা লটারি জিতে গেছি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
হ্যাঁ রাজু এবার কি হবে? গেলাম গেলাম রাজু, এই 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 আ পান্ডা লটারি জেতার চক্করে আমার ঘরটা ভেঙে গেল। আরে রাজু তুমি চিন্তা করো না, লটারির টাকা দিয়ে আবার নতুন ঘর বানিয়ে নেব। রাজু রাজু এই দেখো একটা গুপ্তধন পেয়েছি। আরে পান্ডা এটা কি ধরনের গুপ্তধন, তুমি আমার দিকে দেখো। এটা হলো গুপ্তধন খোঁজার রোবট। পান্ডা এটা দিয়ে গুপ্তধন তুমি খুঁজতে পারো।
ও।
সোনা হিরে গুপ্তধন সব বেরিয়ে যা, বেরিয়ে যা, গুপ্তধন বেরিয়ে যা। এই তো পেয়ে গেছি। আরে বুলু না, এটা কি ছিল? ওয়া রাজু এটা তো সেই রোবট দেখছি। আরে বুল মোড অন হয়ে গেছে, রোবট এবার রেডি। রোবট তাড়াতাড়ি একটা গুপ্তধন খুঁজে বের করো। আমি যে গুপ্তধনটা পেয়েছি সেরকম একটা হীরের গুপ্তধন আমাদের বের করে দাও তাড়াতাড়ি। রাজু রাজু এখানে কি মাটির নিচে সত্যি সোনা আছে? অবশ্যই পান্ডা, আগের বার আমি এখানে খুঁজে একটা বড় মুক্তা পেয়েছিলাম। মুক্তা আমিও চাই। আরে বুলু তুমি এখানে কি করছো? পান্ডা এখানে আমি মাটির নিচে বোম লাগাতে আসছি। আরে না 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 না, এখানে আমি মুক্তা খুঁজতে আসছি। বুলুর এত বড় সাহস, আমাকে মিথ্যা কথা বলে, দেখ কেমন লাগে। ওয়া কত বড় মুক্তা, কিন্তু এটা এক দুই গুনতেছে কেন? মনে হয় এটা অনেক দামি মুক্তা। ডান চোখ লাফালে অনেক টাকা পয়সা আসে, আর বাঁ চোখ লাফালে বিপর্যয় আসে। রাজু রাজু এই দেখো কত বড় মুক্তা পেয়েছি। হ্যাঁ এটা কি? আরে পান্ডা এটা বোম, ফেলে দাও। কি? আরে এটা তো আমারই বোম, মাটির নিচে পুঁতে রেখেছিলাম। হ্যালো রাজু তুমি কোথায়? তুমি আমাকে সাহায্য করো। পান্ডা একদম চিন্তা করবে না, আমি তোমাকে বাঁচাতে চলে আসছি।
পান্ডা, এখানে অনেক মশা, তুমি চুপ করে থাকো। পান্ডা, তুমি এটা কি করছো? গান দেখলে আমি আবার না নেচে থাকতে পারি না। কাণ্ড, তুমি তো একটা গাধা। পান্ডা, কোন তারটা কাটা উচিত? রাজু, নীলটা বা লালটা কাটো। কেন পান্ডা? আরে হলুদ হলো আমার গায়ের রং, হলুদটা কাটা যাবে না, তুমি কি বোঝো না? পান্ডা, তোমার কি সবকিছু হাস্যকর মনে হয়? হি হি, ওই যে একটু মনে হয়। সময় কম, কিছু একটা করতে হবে। সিনেমায় দেখেছি লাল তার কাটলে বোম বন্ধ হয়ে যায়। এটা একাই কিভাবে বন্ধ হয়ে গেল? রাজু, বোম থেকে আমি ব্যাটারি খুলে নিয়েছি। এই পান্ডা থাকলে বিপদ কখনোই সামনে আসবে না, তো একটা পান্ডার জন্য লাইক সাবস্ক্রাইব করো। Twinkle twinkle little star, how I wonder what you are. নিচে নামো। তুমি জানো আমি কেন তোমাকে থামালাম? স্যার, কলা খাবেন হয়তো সেজন্য। আরে গাধা না, তুমি হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছ সেজন্য তোমাকে থামালাম, তোমার ফাইন হবে। কি কোন স্যার?
টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, দুহাত তুলে নাচ দেখায় তাদের কাজের বালাই নাই, দুহাত তুলে নাচ দেখায় তাদের কাজের বালাই নাই।
পান্ডা, তুমি ভালোই গান করেছো, কিন্তু তাও তোমার ফাইন করাই হবে, কোনো ছাড় নেই। কি তাও আমার ফাইন করা হবে? লাগবে না তোমার এই হেলমেট আমার।